এবার একটু তাড়াহুড়ো কাটতে কে কি হয়েছে তুই বোঝো না?
কি হয়েছে? না
হ্যাঁ, এরম লেখ লেখ হরতো হাটটার তোর মারা আর যাইবে তাড়াতাড়ি।
সাথে নেবে হরে কেমন তাড়াতাড়ি জ্বালাবি আমার এমন কথা
কে তুই হনো না তোর দুলা ভাই একুলে গলায় দড়ি দেখ।
কে কি লিখ
হ্যাঁ, কে তুই কি লেগে বোঝো না তুই? হ্যাঁ, তুই কি মোর জীবনটা রাখছো? হ্যাঁ, তোর বোনও কে এরম রাখছে গো? হে বেড়ারে শেষ করে হেলাইছে।
কেমন কি
আয় আয় তাড়াতাড়ি শুনবি এনে।
এবার আলাদা রে ফো, যাও কই? আর এই খবর টবর হুনি টুনি কি তো গো?
যাই না ভাই, একটু বাইরা বাড়ি যাই। এ ভাইয়া আবার আরিফে তিল ভাঙ্গে চুর একটা থই নাই।
হ্যাঁ বাইরা বাড়ি যাও এটা ঠিক আছে, কিন্তু বাইরা বাড়ি যাই কিছু হংস টংস তোরা যে মেলা হরছ। আমি তো হন্যে আইছি, তোর বাইরা এই গলায় দড়ি দিতে যাই কেবল কেবল মানুষজনের থামায়, আর এই ওই তোমার এই যে টইনে বলে হ্যারে থুইয়ে বিদেশ গেছে, এইসব হুনি টুনি। এখন যাও যাইয়া হ্যারে ওই দিয়ে বাঁচাও, আর সবকিছু হন দুঃখের সংবাদ টংবাদ কি থেকে ইয়ে হন।
এবারে শুনছো কি একটা তোর বই না তোর নান হইছে, একটা তোর নান হইছে। এখন আয় আয় না ভাই গেলাম তাই। কিরম কাদা এর মধ্যে মানু হইতে পারে? হ্যাঁ,
সাথে নেবে হরে কেমন নেওয়ার কাল মনে হলো না না রাহো
কি হইছে? ওমে যাও কা ওমে কি
বারাবার যাবা কিছু নেবা না দোকানে করে
তোর বোন আই খুলে গলায় দড়ি দেয়, তুই কিছু নেওয়ার লাগি বেদি কইছে?
একালে খেলা লইলো
একালি খেলা না, একটা খেলা হলো না।
হ্যাঁ, নাও তামাশা দাও।
দেখবি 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 অবস্থা রাখি।
কি হয়েছে? পড় নাই।
দেখছো কামড় কি দেখছো? হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ এমনি এমনি আইসা। পরে কেমন কি?
আরে ভাইরা, আরে ভাইরা আইছে।
আহ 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 বলটা হরে কা আ আ ও মোর লাগে খোলা খুলি ধরবে, ও যাই মোর বউরে হাত নাই ধরে। হ্যাঁ, বলো স্যার এটা কিছু হয় আর বউ যাই বলে সাথ দেয়।
বুঝি নাই ভাই। আরে ভাইরা মাথাটা গেছে আউলে, বউ তো বিদেশ গেছে। আরে ভাইরা
থামো থামো থামো,
কষ্টের কথা আমি বুঝলাম। আরে ভাইরা, আরে ভাইরা, মোর বউ চলে গেছে পরে তুই।
দেখবেন কান্দো না কান্দো না কান্দো কান্দো না,
আরে ভাইরা আমি
থামো, আও ঘরে আও, ঘরে আও, ঘরে আও।
ভাইরা, আরে ভাইরা, বন ভাইরা বন, দুঃখের কথা হলেন ভাইয়া।
তুই বল এত দূর আসতেছিস, তুই বল। হ্যাঁ
ওই একরকম যাতে একরকম ওই এই কপাল দিয়ে।
ভাইরা কি যে কম হেরারে লই আসি মোর জীবনটা জীবনে
হ্যাঁ বোঝেন না, মোরটা গেছে জ্বালা যন্ত্রণা চুললে গেছে, দুঃখটা মোর এই জায়গায়। বলে বোঝেন মোর কথাটা।
কি হইছে কি দেখি হলেন?
কি দেখি হলেন আপনি?
পরে কি দেখি ওর মু আর গেছে দুঃখের সব দুঃখের কথা আর কমু কি ভাইরা, মোর কপালটা পড়ছে ভাইরা, মোর কপালটা পড়ছে, মোর বউ মরে তো বিদেশ গেছে। ওরে ভাইরা,
ভাই ভাইরা যাই যাই হইছে, কি হইছে আমার একটু খুললে কন, আইছি যখন বুঝবো মানে যা হইছে হইছে।
ওরে ভাইরা দুঃখের কথা কমু কি, মোর কি টাকা পয়সার অভাব আছে? মোর কপালটা পড়ছে মনে পড়ছে, টাকা পয়সা যা আনলে ঘরে সবকিছু তো নেছে নেছে, মোর গড়ি বুটে সব ধরিয়ে গেছে। মোর এত কিছু যে আনলে ও বই বই খাইতে রাজরানীর না আর কি বিদেশ যাওয়া লাগে? ওই মাইক গো থুয়ে গেছে দেখছেন। আরে কে আরে কে আরে কে
আরে
আমার এই মাইক তুই যাওয়া লাগে, এত সুন্দর মাইক। আরে আল্লাহ ভাই আমি কোন দিয়ে যাওয়া লাগে, আর বিদেশে যাওয়া লাগে কি লেগে আমার তাহলে বইয়ে বইয়ে খাইতে ও
এই হাও কথা কব শোন, তুমি কি বলো কি কম? হ্যাঁ, তোমার না যদি পাড়া বহরে থাকে তাহলে বউরে বিদেশ পাঠাবা কা? হ্যাঁ, এরকম বলতে আমি কয়জনে হারছে কও দি? হ্যাঁ, বউরে বিদেশ পাঠাবো, বিদেশ গেলে তুমি যাবা? হ্যাঁ,
বিদেশ যাইবে, বড় বড় টাকা কামাইবে, বড় বড় মানের লাগে থাকবে, মোর কথা ভাবেও না একটু। আরে আল্লাহ কর ভাইরা আপনি কর।
এ হুন যে ওই পেরাতে মকবুল্লার বউটা বিদেশ পাঠাইছে। হ্যাঁ, এখন হেদি এখন লইয়াইছে, কি জানি কারণ খরিন না জানি কি জানি সাদা চামড়া একটা লইয়াইছে। আরে মকবুল্লার তো দেখাও না। হ্যাঁ, দেখ মানে কয়দিন পর লইয়াই বেনে, এই একটা লইয়াই বেনে।
আরে কপাল, মার কপালটা পড়ছে পড়ছে, মুই মনে হয় আর পাবো না এই আল্লাহ।